দাম কমলো সোনার প্রচুর আজকের বাজার রেটে। বিগত দশ দিন ধরে আন্তর্জাতিক বাজারে সোনার দাম ওঠানামা চলছে, একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে গত দুই দিন ধরে সোনার দাম কমেছে। আজকে অনেকটাই নিচে নামলো সোনা এবং রূপোর দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন দেখে নিই কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং পাশাপাশি রূপোর দাম কত রয়েছে আজকের বাজার রেটে, এবং আঠেরো ক্যারেট সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে আজকে, কতটা কমেছে দাম কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, এবং আগামীতে সোনার দাম আরও কমবে না বাড়বে কি জানাচ্ছেন এই বিষয়ে সবই বিস্তারিত জানিয়ে দেব। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে সবার প্রথম দেখে নিই রূপোর বাজার রেট। আজকে এক কেজি রূপোর দাম রয়েছে সাতাশি হাজার টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে আট হাজার সাতশো টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে আটশো সত্তর টাকা এবং এক গ্রাম রূপোর দাম রয়েছে সাতাশি টাকা। গতকালকের তুলনায় আজকে এক হাজার টাকা নিচে নেমেছে রূপোর দামে। যারা এখন রূপো খরিদ্দারের জন্য চিন্তাভাবনা করছেন তাদের জন্য এই সময়টা সঠিক আছে, কারণ বাজারের বিশেষজ্ঞরা জানিয়েছিলেন যে রূপোর দাম মাসের শেষের দিকে নিচে নামতে পারে। তো আসুন এবার দেখে নিই আজকে সোনার বাজার রেট। সর্বপ্রথম দেখে নিই আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কত রয়েছে আজকে। আজকে এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে পাঁচ হাজার চারশো আটাত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুয়ান্ন হাজার সাতশো আশি টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে পাঁচ লাখ সাতচল্লিশ হাজার আটশো টাকা। আজকে প্রতি একশো গ্রাম সোনার দাম কমেছে আঠেরো ক্যারেট গহনা সোনার আটশো টাকার মতো। প্রিয় দর্শক, এবার দেখিনি চলুন বাইশ ক্যারেটের দাম কত রয়েছে আজকের বাজার দরে। আজকে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে ছ হাজার ছশো পঁচানব্বই টাকা, আট গ্রামের দাম পড়ছে তিপ্পান্ন হাজার পাঁচশো ষাট টাকা, দশ গ্রামের দাম পড়ছে ছেষট্টি হাজার নশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে ছয় লাখ উনষাট হাজার পাঁচশো টাকা। তো আসুন এবার দেখিনি এক ভরির দাম কত পড়ছে আজকে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক ভরির দাম পড়ছে আটাত্তর হাজার নব্বই টাকা। প্রসঙ্গত জানিয়ে দিই, আপনি এই দাম দেখছেন এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন আন্তর্জাতিক বাজারে ও দেশে বাজারে যখন সোনা ক্রয় করতে যাবেন তখন আপনাকে আলাদা করে তিন পার্সেন্ট জিএসটি ও মেকিং চার্জ দিতে হবে। বাজারে বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন সোনা কেনার সময় সঠিক আছে, কারণ সোনার দাম এখন কিছুটা নেমেছে। আজকে জুন এবং জুলাই মাসের তুলনায় সোনার দাম অনেকটাই নিচে নেমেছে। জুন এবং জুলাই মাসে সোনার দাম অনেকটাই বৃদ্ধি পেয়ে গেছিলো, এতটাই বৃদ্ধি পেয়ে গেছিলো যে মধ্যবিত্তদের হাতের নাগালের বাইরে চলে গেছিলো। বাজারে বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন সঠিক সময় আছে সোনা এবং রূপোর গহনা তৈরি করার জন্য। তো চলুন দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে আজকে। আজকে এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে সাত হাজার তিনশো চার টাকা, আট গ্রামের দাম পড়ছে আটান্ন হাজার চারশো বত্রিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে তিয়াত্তর হাজার চল্লিশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ তিরিশ হাজার চারশো টাকা।
প্রিয় দর্শক, চব্বিশ ক্যারেটের দামে আজকে পতন ঘটেছে, প্রতি দশ গ্রামের দাম কমেছে একশো দশ টাকা। নিয়মিত সোনা এবং রূপোর দাম আন্তর্জাতিক বাজারে ডলারের সাথে তুলনা করা হয়। যে ডলারের দাম যখন যুক্তরাষ্ট্রে বৃদ্ধি পায় তখন সোনার দাম কিন্তু নিচে নামে, আবার যখন ডলারের দাম কমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। তো নিয়মিত সোনা এবং রূপোর দাম নজরে রাখতে আমাদের চ্যানেলটিকে ফলো করুন। ধন্যবাদ।